কিন্তু জংলির জন্য উন্মাদনা একটুও কমেনি। আজকে লায়ন সিনেমাসে এসেছেন এবং সরাসরি দর্শকদের প্রতিক্রিয়া নিলেন, কেমন লাগছে একটু অনুভূতি জানতে চাইবো সিয়াম ভাইয়ের কাছে।
আরো সাইড করতে হবে তো, আরে সাইড করো।
6 দিন চলে গেছে। আমার ধারণা যে ঢাকাতে যারা চলে গিয়েছিলেন ঢাকা থেকে ঈদের ছুটি কাটাতে, তারা অলরেডি ব্যাক করা স্টার্ট করেছেন।
ফ্রেম আমার বুবলির ফ্রেম খাচ্ছে।
এবং সিনেমার ব্যাপারে যদি বলি অথবা অডিয়েন্সের
এটা তো আগে বলা উচিত ছিল ভাই।
আপনি তো হঠাৎ করে ঢুকাই দিছেন।
রিয়াকশনের ব্যাপারে বলি, the most wonderful thing is the word of mouth. যে প্রতিদিন আপনারা যেটা কভার করছেন, কারণ আপনারা অডিয়েন্সের সাথে যে রিয়াকশনটা ইমিডিয়েটলি নেন সিনেমা দেখার পরে, that is the most unbiased reaction.
Down করতে হবে, ওই দেখেন ওইগুলো ডাউন।
তো যতজন আমাদের দর্শক এসেছে, যতজন বাড়ছে, আরও যারা দেখতে চাচ্ছেন, তাদের প্রত্যেকের কাছেই একটা জিনিস শুনতে পাচ্ছি, তারা সিনেমাটার ব্যাপারে আরও বেশি আগ্রহী হয়েছেন through the word of mouth, সিনেমার পজিটিভ কথা শুনে।
আরেকটু ভাইয়া।
এবং আমি আমার অনেকদিন পরে মনে হয় দেখলাম যে এতটা বেশি 100-এ 100% positive word of mouth কোনো সিনেমার জন্য আসছে। তো আমি ফার্স্ট দিন থেকে আমরা একটা জিনিসে আমাদের আক্ষেপ ছিল, আমরা হয়তো পর্যাপ্ত যে পরিমাণে শো ডিজার্ভ করি, ডিজার্ভ এর জন্য বলছি যে বাকি সিনেমাও ডিজার্ভ করে, তবে আমি আমাদের সিনেমাটাকে কোনো জায়গা থেকে পিছিয়ে রাখছি না।
ভাই আমার তো সমস্যা দিকে পড়তেছে।
যদি ফাইট হয়, যদি ফেয়ার কম্পিটিশন হয়, তাহলে আপনাকে লেভেল প্লেয়িং ফিল্ড দিতে হবে। একটা সিনেমার পিছনে পুরোটা টিমের অনেক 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 পরিশ্রম থাকে, তো তাদেরকে ফেয়ার ফাইট করার, ফেয়ার ভাবে জিনিসটাকে কম্পিট করার সুযোগ না দেয়া, it's almost like a crime. তো আমাদের তো এই পেশি জোর আমরা দেখাচ্ছি না, এবং আমাদের এই রেফারেন্স পয়েন্টও নেই। সো আমাদের যতটুকু বলা দরকার ছিল আমরা বলেছি, আমাদের জন্য এখন দর্শক বলছে। That is the biggest achievement, I think.
যেটা বললেন যে লেভেল প্লেইং ফিল্ড দরকার।